হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি উৎসব হল রামনবমী। এই দিন ভগবান তার সপ্তম অবতার রামরূপে রাজা দশরথ এবং কৌশল্যার সন্তান হয়ে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমী উৎসব পালন করা হয়ে থাকে। আজ আমরা এই ভিডিওতে রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে আলোচনা করব। কখন নবমী লাগছে, কখন ছাড়ছে, পুজোর শুভ সময়, মধ্যাহ্ন পুজোর শুভ মুহূর্ত কী, কতক্ষণ আপনারা উপবাস করবেন, রামনবমী পুজোর মন্ত্রই বা কী, ইত্যাদি সকল কিছু থাকছে আজকের এই আলোচনায়। তাই সঙ্গে থাকুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, এবছর তথা দু হাজার পঁচিশ সালের রামনবমী তিথি পালন করা হবে ছয়ই এপ্রিল, বাংলা তেইশে চৈত্র রবিবার। নবমী তিথি শুরু হবে পাঁচই এপ্রিল সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট থেকে এবং নবমী তিথি শেষ হবে ছয়ই এপ্রিল সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে। তাই উদয়া তিথি মেনে রামনবমী পালন করতে হবে ছয়ই এপ্রিল রবিবার। বন্ধুরা, ভগবান রামের জন্ম হয়েছিল যেহেতু মধ্যাহ্নকালে, তাই রামনবমীর পুজো করা হয় এই দুপুরবেলাতেই। অনেকেই এদিন পূর্ণ দিবস উপবাস রাখেন, আবার অনেকে মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস রেখে থাকেন। আপনারা পূর্ণ দিবস উপবাস রাখতে না পারলে দুপুরবেলা রামনবমীর পুজোর পর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালের রামনবমী পুজোর শুভ মুহূর্ত। এবছর রামনবমী পুজোর সবচেয়ে শুভ সময় হল সকাল এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। মধ্যাহ্ন পুজোর শুভ মুহূর্ত হল বারোটা তেইশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা এই সময়ের মধ্যে রামনবমীর পুজো সেরে ফেলবেন। এর আগে এই দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং প্রাতঃস্নান সারবেন। সম্ভব হলে এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আপনারা এই দিন রামনবমীর পুজোর সময় তুলসী পাতা, চন্দন, পুষ্প, মিষ্টান্ন, পায়েস, ধূপ এবং দীপ দ্বারা শ্রীরামের আরাধনা করবেন। রামনবমীর পুজোতে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। তুলসী পাতা ছাড়া কিন্তু রামের পুজো অসম্পূর্ণ। এছাড়াও এদিন সম্ভব হলে প্রভু রামকে পায়েস ভোগ নিবেদন করবেন।
এদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকার নেশার জাতীয় দ্রব্য স্পর্শ করবেন না, কারোর সঙ্গে মিথ্যা কথা, মিথ্যা ভাষণ বা ঝগড়াঝাটি বা অশান্তিতে জড়াবেন না। এবার বলি আপনারা কোন মন্ত্রে রামনবমীর পুজো করবেন। বন্ধুরা, স্বয়ং রাম নামটি হল এই কলিযুগে সমস্ত পাপ, দুঃখ, কষ্ট থেকে নিস্তার পাবার মূল মন্ত্র। তাই আপনারা এই দিন রাম নাম জপ অবশ্যই একশো আট বার করবেন। আপনারা এর বেশিও করতে পারেন। যত রাম নাম জপ করবেন তত মঙ্গল। এছাড়াও আপনারা ভগবান রামের প্রণাম মন্ত্র রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ এই মন্ত্র জপ করবেন। মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা লিখেও রাখতে পারেন। এটি দেখে রামনবমীর পুজোর দিন আপনারা মন্ত্র জপ করবেন। এছাড়া আপনারা ভগবান রামের গায়ত্রী মন্ত্র ওং দশরথায় বিদ্মহে সীতাবল্লভায় ধীমহি তন্নো রাম প্রচোদয়া, আপনারা এই রাম গায়ত্রী মন্ত্র এই রামনবমীর দিন জপ করতে পারেন। এছাড়া আপনারা রাম তারক মন্ত্র অর্থাৎ শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্র রামনবমীর দিন জপ করতে পারেন। বন্ধুরা, মন্ত্র জপ আপনারা যাই করুন না কেন, রাম নাম জপ কিন্তু অবশ্যই করবেন। এই রাম নামই মুক্তির একমাত্র পথ। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।